সুনামগঞ্জে দুই ইউনিয়ন পরিষদ ইউপি নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন দোয়ারাবাজার উপজেলা দোহালা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেন আনু এবং জামালগঞ্জ সদর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য রিয়াছত আলী। পুলিশ জানায়, আনোয়ার হোসেন আনু একজন আওয়ামী লীগের মনোনীত সাবেক চেয়ারম্যান এবং তিনি দ্রুত বিচার আইনের মামলায় এজাহারভুক্ত আসামি। একই সঙ্গে অপর একটি মামলা তদন্তের সন্দেহভাজন হিসেবে তার সম্পৃক্ততা পাওয়ায় ছাতক পৌর এলাকায় নিজ বাসা থেকে মঙ্গলবার ভোরে তাকে গ্রেফতার করা হয়। অন্যদিকে জামালগঞ্জ থানার ওসি জানায়, ইউপি সদস্য রিয়াসত আলী একজন উপজেলা কৃষক লীগের সহ সভাপতি। বিশেষ ক্ষমতা আইনের দায়ের করা মামলায় তদন্তে তার সম্পৃক্ততা পাওয়া গেছে। মঙ্গলবার ভোরে তাকে নিজ এলাকা চাঁদপুর থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত দুজনই মঙ্গলবার আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ বলছে, তদন্ত চলমান রয়েছে এবং মামলার অগ্রগতির উপর ভিত্তি করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় স্থানীয় রাজনৈতিক অঙ্গনে আলোচনা ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছেন, কেউই আইনের ঊর্ধ্বে নয় এবং অপরাধের প্রমাণ মিললে রাজনৈতিক পরিচয় নির্বিশেষে ব্যবস্থা গ্রহণ করা হবে।